ফুটবল প্রেমীদের জন্য এমন কিছু ম্যাচ থাকে যেগুলো শুধু খেলা নয়, সেগুলো ইতিহাস, আবেগ আর গর্বের লড়াই। ঠিক তেমনই একটি ম্যাচের নাম ফাইনালিসিমা। ইউরোপ বনাম দক্ষিণ আমেরিকা, দুটি মহাদেশ, দুটি ফুটবল দর্শন আর একটি মাত্র ট্রফি। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ফাইনালিসিমা কবে? বর্তমান আলোচনা ও আন্তর্জাতিক ফুটবল ক্যালেন্ডার অনুযায়ী তারিখ আঠাশ মার্চ দু। এই সময়টা বেছে নেওয়ার কারণ হল, এটি একটি ফিফা ইন্টারন্যাশনাল উইন্ডো, দু বিশ্বকাপের ঠিক আগ মুহূর্ত। বড় তারকারা তখন পুরোপুরি উপলব্ধ থাকবেন। অর্থাৎ বিশ্বকাপের আগে এটিই হতে পারে সবচেয়ে বড় প্রস্তুতি ম্যাচ। কিন্তু নামটা প্রস্তুতি নয়, নামটা ফাইনালিসিমা। ফুটবল শুধু মাঠে নয়, টিভির পর্দায়ও কোটি কোটি মানুষের আবেগ। তাই সময় বাছাই করা হচ্ছে এমনভাবে। সময় রাত নটা। এই সময় কেন গুরুত্বপূর্ণ? ইউরোপের দর্শকরা লাইভ দেখতে পারবেন, দক্ষিণ আমেরিকার দর্শকরাও জেগে থাকবেন। এশিয়ার দর্শকদের জন্য পারফেক্ট নাইট ম্যাচ, মানে পুরো বিশ্ব একসাথে দেখবে এই মহারণ। এবার আসি সবচেয়ে আলোচিত বিষয়ে, ফাইনালিসিমা কোথায় হবে? Lusail iconic stadium, কাতার। এই স্টেডিয়াম কেন সেরা পছন্দ? দু বিশ্বকাপ ফাইনালের ভেন্যু, প্রায় অষ্টআশি হাজার দর্শক ধারণ ক্ষমতা, সম্পূর্ণ নিরপেক্ষ মাঠ, আধুনিক সুযোগ সুবিধা, ফুটবল ইতিহাসের স্মরণীয় মুহূর্তে ভরা। লুসাইল মানেই বড় ম্যাচ, বড় রাত, বড় ইতিহাস। তাই ফাইনালিসিমা হলে কাতারকেই এগিয়ে রাখা হচ্ছে। ফাইনালিসিমা মানেই ইউরোপ চ্যাম্পিয়ন spain, দক্ষিণ আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। একদিকে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা, লিওনেল মেসির নেতৃত্ব, অভিজ্ঞতা, আবেগ আর জাদু। অন্যদিকে ইউরোজয়ী spain, তরুণ, ভয়হীন স্কোয়াড, গতি, প্রেসিং আর আধুনিক ফুটবল। এটা হবে শুধু ম্যাচ না, এটা হবে দুটি প্রজন্মের সংঘর্ষ। মেসির জন্য ফাইনালিসিমা কেন বিশেষ? লিওনেল মেসি, এই নামটাই ইতিহাস। ফাইনালিসিমা হতে পারে জাতীয় দলের হয়ে মেসির শেষ বড় ফাইনাল, আরেকটি ট্রফি জয়ের সুযোগ, কেরিয়ারের শেষ অধ্যায়ের নতুন অধ্যায়। ভক্তদের মনে একটাই প্রশ্ন, মেসি কি আবারও ফাইনালে জাদু দেখাবেন? ফাইনালিসিমা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এখানে কোনো গ্রুপ ম্যাচ নেই, কোনো দ্বিতীয় সুযোগ নেই, শুধু এক ম্যাচ, শুধু এক চ্যাম্পিয়ন। এই ম্যাচের মাধ্যমে প্রমাণ হবে কোন মহাদেশ সত্যিকার অর্থে সেরা, ইউরোপ নাকি দক্ষিণ আমেরিকা। দর্শকদের জন্য ফাইনালিসিমা মানে বড় তারকার মুখোমুখি লড়াই, চাপের মধ্যে আসল ফুটবল, গোল, নাটক, আবেগ, ইতিহাস। ফাইনালিসিমা নিয়ে এমি মার্টিনেজ বলেন, হ্যাঁ, আমি ম্যাচটি খেলতে চাই। সত্যি বলতে আমি ম্যাচটি খুব করে চাই। প্রথমত কারণ বিশ্বকাপে যে দলগুলোকে হারাতে হবে তাদের মধ্যে spain অন্যতম। spain বিশ্বের অন্যতম সেরা দল। দ্বিতীয়ত, এটি আমাদের জন্য বিশ্বকাপের দুই মাস আগে একটি খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা হবে, যেমন বিশ্বকাপের আগে শক্তিশালী প্রস্তুতি। এটি একটি শিরোপারও ম্যাচও। কাতারে যাওয়ার আগে ইতালিকে হারিয়ে আমরা যে আত্মবিশ্বাস পেয়েছিলাম, সেটি আমাদের জন্য বিশাল এক বুস্ট ছিল। খুবই গুরুত্বপূর্ণ ছিল সেই মুহূর্তটি। তাই spain এর বিপক্ষেও আমরা ঠিক একই কাজ করার আশা করছি। এই ম্যাচ শুধু একটি ট্রফির লড়াই নয়, এটি আর্জেন্টিনার মানসিক শক্তি, দলীয় ঐক্য এবং বিশ্বকাপ জয়ের স্বপ্নকে আরও শক্ত করে তোলার সুযোগ। spain এর মতো শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে জয় মানেই বিশ্বকে আরেকবার জানিয়ে দেওয়া, আর্জেন্টিনা এখনও ভয়ঙ্কর, এখনও চ্যাম্পিয়ন হওয়ার মতো প্রস্তুত। ফাইনালিসিমা শুধু একটি ম্যাচ নয়, এটি ফুটবলের আত্মার লড়াই। এখন প্রশ্ন একটাই, আপনি কাদের পক্ষে? মেসির আর্জেন্টিনা নাকি spain এর তরুণ ঝড়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে।